নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, পোস্ট অফিসের তরফ থেকে দারুণ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, যেখানে তোমাদের 21,413টি শূন্য পদে নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। তোমাদের branch postmaster, BPM branch postmaster এবং রয়েছে তোমাদের ABPM অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং সাথে রয়েছে ডাক সেবক। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। দেখো এখানে GDS online engagement schedule on January 2025 পোস্টে দেখলে টোটাল হচ্ছে 21,413টি এবং অ্যাপ্লিকেশন সাবমিট করার ডেট দেখো এখানে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে 10/2/2025 থেকে, দেখতে হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 3/3/2025, অর্থাৎ 3ই মার্চ 2025 লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। দেখো এই যে এখানে স্ক্রল হচ্ছে দেখতে পাচ্ছ, এখান থেকে দেখতে পাচ্ছ এই যে তোমাদের লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট, অফিসিয়াল নোটিশ বন্ধুরা ডাউনলোড করতে গেলে তোমরা কীভাবে ডাউনলোড করতে পারো সমস্তটা আসবো। পাশাপাশি বন্ধুরা আমরা এই ভিডিওতে কিন্তু কমপ্লিট করবো, যেমন তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগছে, A to Z তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি অফিসিয়াল নোটিশ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো এখানে বলা হচ্ছে এই যে নোটিফিকেশন রয়েছে, এখানে ক্যান্ডিডেট কর্নার বলে রয়েছে, এখানে নোটিফিকেশন রয়েছে। তো এর উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে অফিসিয়াল নোটিশ তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এখান থেকে তোমরা অফিসিয়াল নোটিশটি কিন্তু দেখো, এখানে ডেসক্রিপটিভ নোটিফিকেশন রয়েছে এবং সার্কেল ওয়াইজ পোস্ট নোটিফাইড রয়েছে, ইনস্ট্রাকশন রয়েছে, সমস্তটা তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমরা অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করব, ঠিক আছে। এর উপরে আমরা ক্লিক করব, ক্লিক করে আমরা অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করে নেবো এখান থেকে। দেখো অফিসিয়াল নোটিশটি বন্ধুরা ডাউনলোড হয়ে গেল। তো এই ডেটটা কিন্তু আগের ডেট দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে Government of India Ministry of Communications Department তরফ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে নোটিফিকেশন বলা আছে এবং জানুয়ারি 2025 এখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু বন্ধুরা শুরু হয়েছে। তো একাধিক পোস্ট রয়েছে, সমস্ত পোস্ট আমি পরপর আসছি। তো দেখো এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন এবং সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ 10ই ফেব্রুয়ারি 2025 থেকে বন্ধুরা অ্যাপ্লাই শুরু হচ্ছে। লাস্ট ডেট রয়েছে তোমাদের 3 মার্চ 2025। এডিট উইন্ডো বা কারেক্ট কারেকশন উইন্ডো রয়েছে, দেখো এটা তোমরা কিন্তু এডিট করতে পারবে 6/3/2025 থেকে 8/3/2025, এই যে সময়টা রয়েছে এই সময়ের মধ্যে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু কারেকশন করে নিতে পারবে, ঠিক আছে। ভালো সুযোগ কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি আমরা আসবো, দেখো এখানে বলা হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার, দেখতে পাচ্ছ ব্রাঞ্চ পোস্টমাস্টার এই পোস্টের জব দেখতে পাচ্ছ, এখানে বলা হচ্ছে জব প্রোফাইল। জব প্রোফাইল যদি তোমরা দেখতে চাও অবশ্যই এটা ডিটেলস তোমরা দেখে নেবে এখান থেকে, ঠিক আছে। জব প্রোফাইলগুলো দেখে নেবে। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার তারও কিন্তু জব প্রোফাইল দেওয়া রয়েছে, কী কী কাজ তোমাদের করতে হবে এবং ডাক সেবকের দেখো কী কী কাজ করতে হবে সেগুলো কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমরা এবার যেটা দেখবো তোমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে যে নিয়োগ হচ্ছে তাই সেখানে তোমাদের কেমন স্যালারি কাঠামো থাকবে। ব্রাঞ্চ পোস্টমাস্টার এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু স্কেল অর্থাৎ স্যালারি স্কেল যেটা রয়েছে সেটা হচ্ছে 12,000 থেকে শুরু করে 29,380 টাকা পার মান্থ কিন্তু একটা স্কেল পেয়ে যাবে। এবিপিএম এবং ডাকসেবক যে পোস্ট রয়েছে এখানে 10,000 থেকে শুরু করে 24,470 টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এবার আসি তোমাদের হচ্ছে বয়স। বয়স দেখো মিনিমাম তোমাদের কিন্তু 18 বছর থাকতে হবে, এবার ম্যাক্সিমাম কিন্তু 40। 18 থেকে যদি 40-এর মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে 5 বছর ছাড় রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট 3 বছর ছাড় রয়েছে। এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। তো দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে বলা হচ্ছে educational qualifications for engagements of the GDS in secondary school examination passed certificate of the 10th standard with passing marks in mathematics and English conducted by any recognized boards of the schools education by the government of India, state government, union territories in India. তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাঠ যদি তোমরা করে থাকো, এখানে মাধ্যমিকে তোমাদের কিন্তু ম্যাথামেটিক্স এবং ইংলিশ তোমাদের কিন্তু অ্যাজ এ সাবজেক্ট তোমাদের থাকতে হচ্ছে। তো এই বিষয় নিয়ে তোমাদের যদি মাধ্যমিক পাঠ যোগ্যতা যদি তোমরা করে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতায় তোমাদের কিন্তু এখানে আবেদনটা হচ্ছে, ঠিক আছে। শুধু মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো আরও ক্লিয়ারলি বলা আছে the applicant should have studied to local language at last, দেখতে পাচ্ছ up to 10th standards from recognized board. এখানে কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই এখানে মাধ্যমিক পাসটা কিন্তু করে থাকতে হবে, ঠিক আছে। The details of the post wise local language prescribed by the department given in the, আরও বিস্তারিত কিন্তু অ্যানেক্সার 3-তে কিন্তু ডিটেলসে কিন্তু বলা রয়েছে এই বিষয় সংক্রান্ত, ঠিক আছে। মাধ্যমিক পাস তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের করতে হবে। আদার্স যে সমস্ত কোয়ালিফিকেশন বলা হচ্ছে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং সাইক্লিং নলেজ থাকতে হচ্ছে এবং সাথে সাথে রয়েছে Aquatics means of the livelihood, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু আলাদা কোয়ালিফিকেশনের মধ্যে কিন্তু রয়েছে। কীভাবে অ্যাপ্লাই করবে দেখো, অ্যাপ্লাই করতে গেলে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমাদের কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। অনলাইনে যখন আবেদন করবে তখন তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে আপলোড করে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হচ্ছে। পেমেন্ট ফিস পে করতে হবে, ঠিক আছে, সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে, ঠিক আছে। এবং সিলেকশন প্রসেসটা দেখো, সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কি বলা হচ্ছে, the applicants will be shortlisted for engagements of the basis of a systems generated merit list কিন্তু এখানে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের কিন্তু মাধ্যমিকের যে নাম্বার হচ্ছে সেই নাম্বারের বেসিস তোমাদের কিন্তু এখানে মেরিট লিস্ট কিন্তু প্রিপেয়ার্ড হবে, ঠিক আছে। এখানে এটা কিন্তু সিস্টেম জেনারেটেড মেরিট লিস্ট। তো মাধ্যমিকের যে নাম্বার হচ্ছে সেই নাম্বারের বেসিসে তোমাদের কিন্তু এখানে মেরিট লিস্ট হবে। অর্থাৎ যারা সর্বাধিক নাম্বার পাবে, অর্থাৎ যাদের সর্বাধিক নাম্বার রয়েছে মাধ্যমিকে, তারাই কিন্তু ফাইনাল এখানে সিলেকশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয়, কোনো রকমের পরীক্ষা কিন্তু এখানে নেই, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। আর কি বলা আছে দেখে নেবো, আর কোনো কিছু বলা হয়েছে নাকি। তো আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, ঠিক আছে, বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো তোমরা যখন আবেদন করবে অবশ্যই তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের কাছে কিন্তু রাখতে হবে। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ টু বি ভেরিফাইড, দেখতে পাচ্ছ থ্রু ওটিপি, এবং পাশাপাশি ইমেল আইডি তোমাদের কিন্তু লাগবে, এবং সাথে লাগবে আধার নাম্বার তোমাদের কিন্তু লাগবে, এবং পাশাপাশি information about the board and the year of the passing the Madhyamik, মাধ্যমিকের তোমাদের কিন্তু সমস্ত সার্টিফিকেট লাগবে, ডকুমেন্টস লাগবে, স্ক্যান ফটো লাগবে, ঠিক আছে, তার সাইজ হতে হবে 50 কেবির মধ্যে, সিগনেচার লাগবে, তার কিন্তু 20 কেবির মধ্যে তোমাদের কিন্তু সাইজ হতে হবে। আর এখানে অ্যাপ্লিকেশন ফিজ লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু সমস্তটাই কিন্তু লাগবে। যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে, ফর্ম ফিল আপ করবে, তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমরা সবগুলোই কিন্তু কাছে রেখে দেবে। আর পেমেন্ট ফিস দেখো এখানে 100 টাকা কিন্তু লাগছে। আর আদার্স যারা রয়েছে এসএসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। ফিমেলদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে যারা রয়েছে ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস, এখানে মেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকো মেল, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই 100 টাকা তোমাদের কিন্তু পেমেন্ট ফিস পে করতে হবে। আদার্স ক্যান্ডিডেটদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কীভাবে অ্যাপ্লিকেশন করবে তার ডিটেলস কিন্তু এখানে ফিল করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই একটু ভিজিট করবে, দেখে নেবে, ঠিক আছে। ডিটেলস কিন্তু এখানে সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। এবং পাশাপাশি দেখো এখানে আরেকটা বিষয় রয়েছে, বলা হচ্ছে list of local language for, দেখতে পাচ্ছ জিডিএস এঙ্গেজমেন্টস। তো লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই জানতে হচ্ছে। আসাম থেকে যারা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে রয়েছে। আর এদিকে রয়েছে দেখো এই যে দেওয়া রয়েছে, ঠিক আছে।
তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং পাশাপাশি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা একটু দেখে নেবো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কী বলা হয়েছে। দেখো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল বাংলা রয়েছে এবং আন্দামান নিকোবর আইল্যান্ড থেকে দেখতে পাচ্ছ হিন্দি, ইংলিশ রয়েছে। তো এই সমস্ত জায়গার প্রার্থীরা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ভাষায় তোমরা কিন্তু এখানে বন্ধুরা ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু তোমার থাকবে। দেখো, local language prescribed by department of the post, অবশ্যই ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু দেখা হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর এখানে তোমাদের কিন্তু লাস্ট ডেট আমি জানিয়ে দিয়েছি, এখানে কিন্তু 3 মার্চ 2025, 3 মার্চ 2025 লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সেটি বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।